Look at his uh, career record.
উননব্বই বলে বিরানব্বই রান করে বিরাট যখন স্ট্রাইক এন্ডের বিপরীতে দাঁড়িয়েছিলেন, ঠিক তখনই রায়পুরের গ্যালারি ভর্তি দর্শকরা চিৎকার শুরু করলেন। একসঙ্গে সবাই দাঁড়িয়ে গেলেন, সবার হাতেই ফোনের ক্যামেরাটা অন। কিং কোহলির প্রতিটি মুহূর্তের সাক্ষী যেন সবাইকেই হওয়া চাই। রাজাও কাউকে হতাশ করেননি। ওয়ানডে ক্যারিয়ারে নিজের তিপ্পান্ন নম্বর সেঞ্চুরিটা হাঁকিয়ে প্রথমেই আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এরপরই দুহাত উঁচিয়ে বোঝালেন, রাজা আবারও ফিরেছেন তার ডেরায়। যুদ্ধ জয় করতে তার কোনো জুড়ি নেই। সে একা দাঁড়িয়ে থাকলেও ঢাল তলোয়ারের কোনো প্রয়োজন হয় না। তিরানব্বই বলে একশো দুই রান, সাতটি চার এবং দুটি ছক্কা, স্ট্রাইক রেটটাও একশো দশের কাছাকাছি। আন্তর্জাতিক ক্যারিয়ারে নিজের চুরাশিতম শতক, ভিনটেজ বিরাট কোহলি একেই তো বলে। যতই সমালোচনা হোক না কেন, তার হেটার্সরাও তো বলতে বাধ্য হয়, বিরাট কোহলি নামটাই যথেষ্ট তার মাহাত্ম্য প্রমাণ করতে। গত ম্যাচেই রাঁচিতে সেঞ্চুরি হাঁকিয়ে ইতিহাস গড়েছিলেন। আজ আবারও রায়পুরে সেঞ্চুরি দিয়ে বিরাট জানান দিলেন, ধারাবাহিকতা আর বিরাট কোহলি একে অপরের পরিপূরক। এই বিরাট কোহলি মাঠে থাকলে কাল্পনিক সুপারম্যানকে নিয়ে ভাবতে হয় না। বাইশ গজে দাঁড়িয়ে ভারতকে কত শত ম্যাচ জেতানো বিরাটকেই বলতে হয় বাস্তব জীবনের আসল সুপারম্যান। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় দাঁড়িয়ে থাকা বিরাটকে যে এখনও চোখ রাঙানি দেওয়ার মতো কারোর সাধ্যই নেই। এই বিরাট অনন্য, এই বিরাট ছুটে চলুক বহুকাল। স্বরাজয়ল, D sports.